দুর্নীতির ওই আগ্রায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আগ্রায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, জোরে বলেন ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা জোরে বলেন? এমন শিক্ষিত শয়তান আছে যারা কলমের খোসা দিয়া মানুষের সম্পদ নিয়ে নেয়, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলে যে ফাইলে কলমের খোসা দিয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে খায়া ফেলায়, আছে না নাই? দুর্নীতির ওই আগ্রায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো জাতির লাগে মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঠিক কিনা জোরে বলেন? ওরা হলো জাতির লাগে মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা জোরে বলেন? তাহলে এক শ্রেণীর বাবা আছে যারা সন্তানকে শিক্ষা দেয় কিন্তু সুশিক্ষা দিতে পারে না। যেই শিক্ষার দ্বারা শিক্ষিত চোর হয়, যেই শিক্ষার দ্বারা শিক্ষিত ডাকাত হয়, যেই শিক্ষার দ্বারা শিক্ষিত স্মাগলার হয়, আছে না নাই? তাহলে আর এক শ্রেণীর বাবা আছে যারা সন্তানকে সুশিক্ষা দেয়, যেই শিক্ষার দ্বারা সন্তান শিক্ষিত হয়ে দেশের খেজমত করে, জাতির খেজমত করে, মা বাবার কলিজা ঠান্ডা করে, হাফেজে কোরআন হয়, এত সুন্দর তেলাওয়াত করে, মা বাবার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আছে না নাই? আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহ নবী তারে বারবার বারবার নিষেধ করলেন, কিন্তু ছোট মানুষ তিনি কোনো নিষেধই মানলেন না। তিনি এমন ভাবে পায়তারা শুরু করেছেন, এক পর্যায়ে আল্লাহ নবী তারে নিতে বাধ্য হইলেন। ঠিক আছে চলো তুমি যুদ্ধের ময়দানে চলো। হারেসা যুদ্ধের ময়দানে চলিয়া যায়। যখন প্রচন্ড বেগে কাফেরদের সাথে মুসলমানদের সাথে মোকাবেলা শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল, উম্মে হারেসা ছোট মানুষ, তিনি তার হাতে যে তরবারি ছিল, এই তরবারিটা এমন ভাবে ঘুরাইতেছিল যে তরবারির আঘাত নিজেরটা নিজের শরীরেই লেগে গেছে, কেননা তিনি তো ছোট ছিলেন। তরবারির আঘাত এমন ভাবে লেগেছেন, রক্তকরণ হইতে হইতে জমিনে পইরা দুনিয়া থেকে বিদায় নেয়।
রক্তক্ষরণ হইতে হইতে দুনিয়া থেকে চির বিদায় নেয়, শহীদ হইয়া যায়। যখন সাহাবীরা যুদ্ধের ময়দান থেকে বিজয় অর্জন করে গাজী বেশে মদিনায় ঢুকতেছেন, যার মা যার বাবা যুদ্ধের ময়দানে গিয়েছেন, বাবাকে ইস্তেকবাল জানানোর জন্য মদিনার দুয়ারে দাঁড়িয়ে আছে। যার ভাই যুদ্ধের ময়দানে গেছেন, ভাইকে ইস্তেকবাল জানানোর জন্য মদিনার দুয়ারে দাঁড়িয়ে আছে। তাহলে আপন জান্নাত যুদ্ধের ময়দান থেকে যারা বিজয় অর্জন করে আসতেছেন, তাদেরকে ইস্তেকবাল জানানোর জন্য, সুস্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। উম্মে হারেসা, হারেসার মা দাঁড়িয়ে আছে। সাহাবীরা যখন ঢুকতেছে, সাহাবীদেরকে বলতেছি, এ সাহাবীরা, আমার হারেসা কোথায়? আমার হারেস কি শহীদ হয়ে গেছে নাকি? কিছু সাহাবী বলতেছে, না না না, তোমার হারেস শহীদ হয় নাই, সে নিজের তরবারির আঘাত নিজের শরীরে লাগায় ফেলাইছে, যার কারণে নিজের আঘাতে নিজেই মারা গেছে, সুতরাং এটা শহীদ হবে না। কিন্তু কিছু সাহাবী বলতেছে, এ না না না, হারেসা শহীদ হয়ে গেছে, কেননা সে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, সে শহীদ হয়েছে। আল্লাহ নবী দাঁড়িয়ে আছে, হারেসার মা কান্না করতেছে, ওগো আল্লাহর নবী, আপনি বলুন না, আপনি চুপ থাকবেন না, আপনি বলুন আমার হারেস কি শহীদ হয়েছে নাকি শহীদ হয় নাই? ওগো আল্লাহর নবী, আমি আমার চোখের পানি মুছিয়া ফেলবো যদি আপনি বলেন আমার হারে শহীদ হয়ে গেছে, তাহলে আমি এই যে চোখের পানি মুছিয়া ফেলাইলাম, আমি আর কান্না করব না, আমি আর কান্না করব না, কেননা আমার হারে শহীদ হয়ে গেছে। আমি জানি কিয়ামতের ময়দানে আমার হারেস ইঞ্জিল বনে যাবে, আমি মা বগিটারে টাইনা টাইনা জান্নাতে নিয়ে যাইবে। এ আল্লাহর নবী, এই যে আমি চোখের পানি মুছিয়া ফেলাইলাম, বলুন না আমার হারেস কি শহীদ হয়েছে নাকি? আল্লাহ নবী বলতেছেন, এ উম্মে হারেসা, তুমি একটু চুপ করো, থামো না, আর কান্না করিও না। না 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 না, ওগো আল্লাহর নবী, যতক্ষণ না পর্যন্ত আপনি বলবেন যে আমার হারেস শহীদ হয়েছে, ততক্ষণ না পর্যন্ত আমি থামবো না। এবার হারেসা বলতেছে, উম্মে হারেসা বলতেছে, ও আল্লাহর নবী, যেই সন্তান দ্বারা আমার জান্নাত খুলবে না, যেই সন্তান দ্বারা আমি জান্নাতে যাইতে পারবো না, তাহলে ওই সন্তান পেটে কেন ধরলাম? যেই সন্তান দ্বারা আমি জান্নাতে যাইতে পারবো না, ওই সন্তান কেন পেটে ধারণ করলাম? আল্লাহ নবী গো, আপনি বলুন না আমার হারেস কি শহীদ হয়েছে নাকি? আল্লাহ নবী বলতে, কিয়ামতের ময়দানে তোমার হারেস ইঞ্জিল বনে যাবে, তোমাকে জান্নাতে টাইনা টাইনা নিয়ে যাইবে।
তাহলে উম্মে হারেসা কি বলতেছেন? হারেসার মা, আমি এমন সন্তান কেন পেটে ধরলাম যেই সন্তান দ্বারা আমার জান্নাত খুলবে না। কিছু বাবা এমন আছে, রে তোরে আমি কেন বড় করলাম, লালন পালন করলাম। মা বলতেছে তোর আমি কেন পেটে ধারণ করলাম, তুই কেন আমার কথা শোনস না, তুই কেন নামাজ আদায় করস না, তুই কেন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো মানস না। এরকম মা বলে কি বলে না? বাবা বলে কি বলে না? তাহলে ওই যে লোকমান আলাইহিস সালাম বলেছিল, ইয়া বুনাইয়া আকিমিস সালাত। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছে, হে সন্তান, তুমি নামাজ আদায় করবে, এটা আমি বাবা তোমাকে ওসিয়ত করলাম। এক নাম্বার উপদেশ আমি তোমাকে দিলাম, তুমি রবের হুকুম নামাজ আদায় করবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাত, তুমি রবের হুকুম নামাজ আদায় করবে। ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজে আদেশ করবে। ওয়ানহা আনিল মুনকার, এবং তুমি অসৎ কাজে বাধা দিবে। ওয়াসবির আলা মা আসাবাক, এবং তোমার উপরে যেই মুসিবত আসবে এই মুসিবতে তুমি ধৈর্য ধারণ করবে। বাবা সন্তানকে বলতেছে, সন্তান শোনো, এক নাম্বার তুমি রবের হুকুম নামাজ আদায় করবে। তাহলে সমস্ত পিতাদের কাজ হলো তার সন্তানকে নামাজের কথা বলা। সমস্ত পিতাদের কাজ হলো, সমস্ত বাবাদের কাজ হলো তার সন্তানকে অন্যায় কাজে বাধা দিতে হয়, এই শিক্ষা সন্তানকে দেয়া, ঠিক কিনা? বাবার কাজ হলো সন্তানকে, মানুষকে যেন ভালো উপদেশ দেয়, সৎ কাজে যেন মানুষকে আদেশ করে, এই শিক্ষা একজন বাবা তার সন্তানকে দিবে, ঠিক কিনা বলেন? এই শিক্ষা একজন বাবা তার সন্তানকে দিবে। এমন শিক্ষা দিব না, এমন শিক্ষা দিব না যেই শিক্ষার দ্বারা কুশিক্ষা অর্জন করে। বলে যে শিক্ষা তো দিছে বটে, বাবা তিন শ্রেণীর হয়। এক নাম্বার বাবা যারা সন্তান জন্ম দেয়, লালন পালন করে, খাওয়ায়, বড় করে, শরীরটা বানায় ছেড়ে দেয়। আর এক শ্রেণীর বাবা হলো যারা সন্তানকে শিক্ষা দেয় কিন্তু সুশিক্ষা দিতে পারে না। MBBS doctor হইছে কিন্তু কসাই হইছে, বলে যে পুলিশ হইছে ঘুষখোর হইছে, বলে যে ম্যাজিস্ট্রেট হইছে কিন্তু মানুষের টাকা খায়, মানুষ থেকে আত্মসাৎ করে খায়। বলে যে এটাকে সুশিক্ষা বলতে পারে না, সুশিক্ষা দিতে পারে না। বলে কেমন শিক্ষা অর্জন করেছে, যেই শিক্ষার দ্বারা শিক্ষিত ডাকাত হয়, শিক্ষিত চোর হয়, শিক্ষিত বাটপার হয়, শিক্ষিত জিনাখোর হয়, শিক্ষিত স্মাগলার হয়। ঠিক আসমান যিনি বানাইছেন তিনি কে? একটু সাউন্ড দিতে হবে, বলেন না। আসমান যিনি বানিয়েছেন তিনি কে?
এই জমিন যিনি বানিয়েছেন তিনি কে? গোটা কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তার নাম কি বলুন না জোরে? আল্লাহ। ওই আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়া একদিন আমি ধ্বংস করিয়া দিব, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। কেননা এই দুনিয়া আমি আল্লাহ তাআলা চিরস্থায়ী রাখার জন্য বানাই নাই। হে মানুষ, তোমাদেরকে দুনিয়া আমি চিরদিনের জন্য থাকার জন্য পাঠাই নাই। সুতরাং দুনিয়াতে কেন পাঠাইছি জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি পাঠায় নাই। আল্লাহ তাআলা বলে, একটা উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে আমি দুনিয়ায় পাঠাইছি, আবার আমার কাছে নিয়ে আসব। সুতরাং দুনিয়া থাকার জায়গা না। বাবা ছিল, অনেকের বাবা আজ দুনিয়ায় নাই। দাদা ছিল, আজকে অনেকের দাদা দুনিয়ায় নাই, আসেনি? মা দুনিয়ায় নাই। যেই মা বাবা সন্তানের জন্য নিজেদের জীবনটাকে শেষ করে দিয়েছে, বিলীন করে দিয়েছে। অনেক সন্তান আছে যারা নিজের হাতে নিজের মারে কবরে শোয়া দিয়েছে, আছে না নাই? এমন সন্তান আছে যে নিজের হাতে নিজের আদরের বাবারে ও যে অন্ধকার কবরে শোয়া দিছে, নিষ্ঠুরের মতো পা দ্বারা পাড়ায়া পাড়ায়া মাটি চাপা দিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? যেই কথার উপরে বললাম, আজকের এই মাহফিল আগামীকালকে থাকবে নি? এই জোরে বলেন, থাকবে? না না না, থাকবে না। তাহলে আজকে আমরা দুনিয়া আছি, কালকে আমরা দুনিয়ায় থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দিগণ, তাহলে দুনিয়ায় তোমরা কি করবে? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, শোনো, তোমরা নেককার বান্দাদের সাথে চলো, নেককার বান্দাদের মজলিসে বসো, নেককার বান্দাদের সাথে ওঠা বসা করো। লাভ কি? বলে লাভ হলো এই, নেককার বান্দার সাথে চললে তুমিও নেককার হইয়া যাইবা। যদি নেককার বান্দার সাথে চলতে পারো, একটা সময় তুমিও নেককার হয়ে যাইবা। নামাজি ব্যক্তির সাথে চললে একটা সময় তুমিও নামাজি হয়ে যাইবা। জিকির করনেওয়ালা ব্যক্তির সাথে চললে একদিন তুমিও জিকির করনেওয়ালা হয়ে যাইবা। আর যদি বদকারের সাথে চলো তাহলে লাভ হবে কি জানো নাকি? ও যে বিড়ি খায় তুমিও বিড়িখোর হবা, ও যে বেনামাজি তুমিও বেনামাজি হবা, ও যে জুয়া খেলে তাস খেলে, ও যে ইয়াবা খায় গাঁজা খায়, একটা সময় তুমিও সেটা হয়ে যাইবা। ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন নেককার বান্দাদের সাথে ইমানদার বান্দা বান্দিদেরকে চলতে বলেছেন। তাহলে আমরা চলবো কাদের সাথে? নামাজি ওয়ালাদের সাথে। বলেন না কাদের সাথে? নামাজি ওয়ালাদের সাথে। নাকি যারা এই দুনিয়ার পাগল, এই দুনিয়ার মোহে পড়ে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছে। এই এদিক সেদিক তাকাইলে চলবে না, আমার দিকে একটু খেয়াল করে শুনি, আমার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাহলে নামাজিওয়ালা ব্যক্তিদের সাথে চলো, যারা নামাজ আদায় করে, যারা রবের হুকুম মানে, রবের হুকুম মেনে মেনে যারা চলে, তাদের সাথে ওঠা বসা করার জন্য নির্দেশ দিয়েছেন যিনি, তিনি কে? জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম है। আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি কে? এই আসমান আর জমিন গোটা কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, আমি যে তোমারে বানাইলাম, তুমি এটা মনে করিও না তোমারে আমি অযথা বানিয়েছি। না না না, অযথা বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই দুনিয়াতে মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কেন বানিয়েছে? রবের হুকুম মানার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে পালন করার জন্য বানিয়েছেন। তাহলে অযথা বানায় নাই, অযথা আমাদেরকে এই দুনিয়া আল্লাহ তাআলা পাঠায় নাই। এই যে যেই নাজ নিয়ামত ভোগ করতেছি, এই নাজ নিয়ামতের হিসাব কিন্তু একদিন আল্লাহর কাছে দিতে হবে। কি বলেন? এমনি এমনিই পার পেয়ে যাইব? হ্যাঁ, জান্নাতে এমনি এমনিই চলে যাব? না না না, জান্নাতে যাওয়ার জন্য কি করা লাগবে? বলে রবের হুকুম মানা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা নাস্তিক, আমি রবকে যারা স্বীকার করে না, রবকে রব বলে যারা মানে না, আমি রবের হুকুম যারা অমান্য করে, রবের হুকুম যারা মানে না, যারা বলে কিয়ামত নাই, আখির নাই, মরব তো শেষ হয়ে যাব, মাটির সাথে মিশে যাব। আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দারে, একটা সময় তোমার অস্তিত্ব ছিল না, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুমি ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। ওই অস্তিত্ববিহীন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অস্তিত্ব দান করেছি। এ বান্দা, জানো না কি, যেই মালিক আমি আসমান বানাইতে পারছি, যেই মালিক জমিন বানাইতে পারছি, এই গোটা কুল কায়নাত সৃষ্টি করতে পারছি, তোমার যেই 3.5 হাত বটি এইটা কি আমি মালিক বানাইতে পারবো না? এটাই কি ভাবছো যে আমি এটা বানাইতে পারবো না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এরে যারা বলে মৃত্যুর পরে মাটির সাথে মিশে যাবে, কোনো হিসাব নিকাশ হবে না, যারা এই কথা বলে তাদেরকে বলছে শুনুন, আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না, উল্লেখযোগ্য কোনো বস্তু তুমি ছিলে না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। ওই অস্তিত্ববিহীন থেকে যেই মালিক আমি তোমারে বানাইতে পারছি, মৃত্যুর পরে আবার আমি তোমাকে পুনরায় জীবিত করতে পারবো। মৃত্যুর পরে আমি আহকামুল হাকিমিন আবার তোমাকে জীবিত করতে পারবো। আল্লাহ তাআলা বলতেছেন, এমনি এমনি ছেড়ে দিব না। ইন্নী জানাতু আন্নী মুলাকিন হিসাবিয়া। রবের সামনে কিন্তু একদিন হিসাব দিতে হবে। কি বলেন? হিসাব দিতে হবে না? হিসাব দিতে হবে। তাহলে এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য যারা এই দুনিয়ার মোহে পড়ে রবকে ভুলিয়া গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে পড়ে যারা আমি রবকে ভুলিয়া গেছে, এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে পড়ে আমি রবের হুকুম ছেড়ে দিয়েছে, তারা শোনো, যারা এই দুনিয়ার মোহে পড়ে আমি রবকে ভুলে যাবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে এমনি এমনি ছেড়ে দিব না। আমি আল্লাহ তাআলা বড় কঠিনভাবে হিসাব নিব। আমি রবের সামনে হিসাব দিয়ে জান্নাতে যাবা ওই সুযোগ নাই, ওই ক্ষমতা তোমাদের নাই। কেননা এই যে যে শ্বাস নিঃশ্বাস ছাড়তেছি, এটার যদি হিসাব নাই দিতে পারবো না। পানি পান করতেছি, হিসাব চাইলে হিসাব দিতে পারবো। খাবার খাইতেছি, এই খাবারের যদি হিসাব মালিক চায় দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়া যারা চাবে, এই দুনিয়া যারা চাবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়া থেকে সামান্য কিছু দান করব, তবে আখিরাতের জন্য এদের কিছুই থাকবে না। আর যারা আখিরাতকে চায়, আখিরাতের ফসল যারা চায়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ফসলের মধ্যে এদেরকে আমি আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিব, নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ও যে আখিরাতের ফসল চাওয়ার কারণে, আমি রবকে চাওয়ার কারণে আমি রবের হুকুম মানার কারণে আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। শুধু তাই নয়, তাই নয়, আমি রবের হুকুম মানার কারণে কিয়ামতের ময়দানে যেই জান্নাতের প্রতিশ্রুতি আমি আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা দিয়েছিলাম, ওই জান্নাতের মেহমান ওদেরকে বানায়া দিব। আল্লাহ নবী বলতেছে, যারা এই দুনিয়া চাবে, দুনিয়া চাবে, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়া থেকে সামান্য কিছু দিবে। কি দিবে? সামান্য কিছু দিবে। আজকে কাফেরের অনেক সম্পদ, কাফেরের অনেক মাল দেখা বড় আফসোস লাগে। আল্লাহ তাআলা বলতেছেন, না না না, আফসোস করিও না। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ। কাফেরের সম্পদ দেখিয়া তুমি আফসোস করিও না, কেননা ওর সম্পদ তো মাত্র সামান্য অল্প সম্পদ। মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। কাফেরের সম্পদ মাত্র সামান্য, ওর সম্পদ ধ্বংস হয়ে যাবে, ও ধ্বংস হয়ে যাবে, ও শেষ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যে ওর জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। কিয়ামতের ময়দানে একজন কাফেরের জন্য, বেনামাজির জন্য জাহান্নাম ছাড়া আর কি কিছুই নাই। তাহলে কাফেরের সম্পদ দেখে আফসোস করা যাবে না। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তাহলে কি করবে? আসো আমার ক্ষমার দিকে ছুটে আসো। কার ক্ষমার দিকে? আল্লাহ তাআলা বলতেছে, আসো আমার ক্ষমার দিকে ছুটে আসো, আসো না আমার জান্নাতের দিকে ছুটে আসো। যদি জান্নাতের দিকে ছুটে আসতে পারো, জান্নাতে আসার মতো কাজ করতে পারো, তাহলে আমি আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম রে তোদের জন্য, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলে যে হুজুর আমরা তো আরবি পারি না, তাহলে আমরা কি করব? বলে আপনার কাজ হলো এমন সন্তানদের মাওলা, এমন সন্তান দে, এমন সন্তানদের মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরিয়া গেলে দোয়া করবে যে, ঠিক না? তাহলে রব্বে কারিমের কাছে দুটা হাত উঁচু করে দোয়া করা। আরে সাহাবীরা তো এমন ছিল, মা পাগল হয়ে গেছে। যখন আল্লাহ নবী যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে ডাকতেছিলেন, উম্মে হারেসা, হারেসার মা বলতেছে, এ হারেসা যাও, যুদ্ধের ময়দানে চলিয়া যাও, তুমি শহীদ হবা, আমি শহীদের মা হব, কিয়ামতের ময়দানে জান্নাতে হাসতে হাসতে চলিয়া যাব। মা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিতেছে। কেমন মা, কেমন মা, স্বামী যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে, স্বামী হারায় ফেলাইছে, কিন্তু আফসোস নাই, এখন সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠায় দেয়, এ হারেসা যা, যুদ্ধের ময়দানে চলিয়া যা, তুই শহীদ হবি, আমি শহীদের মা হব। উম্মে হারেসা চলে আসছে, আল্লাহ নবী আমি যুদ্ধের ময়দানে যাব, আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহ নবী বলতেছে, না না না, তুমি অনেক ছোট, যুদ্ধের ময়দানে তোমাকে নেওয়া যাবে না। কিন্তু হারেসা বলতেছে, আল্লাহ নবী গো, আমি শহীদ হব, আমি ইসলামের জন্য আমার জীবনটাকে দিয়ে দিব। আল্লাহর কোরআনী হুকুমতকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দ্বীনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য আমি শহীদ হব।